দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো ভাই, আপনারা যখন যে কেউ খামার করতে চান, যদি ইচ্ছুক থাকেন, আগে আপনারা দেখবেন, বুঝবেন, এরপরে শুরু করবেন। আগে সঠিকটা আপনি করতেছেন কিনা বা সঠিক জিনিস পাচ্ছেন কিনা আগে দেখে চিন্তা করে তারপরে চিন্তা ভাবনা করে আপনি শুরু করবেন। অযথা কারণে শুরু করে দেখা গেল বুঝলেন না, চিনলেন না, কিনলেন, আবার শুরু করলেন, বন্ধ করে দিবেন। আমি ইউটিউবে দেখি অনেকেই এই শুরু করছে খামার, 2 দিন পরে ভাই আমার লস, বিক্রি করে ফেলছে। সে সঠিকটা কিনতে পারে নাই, সঠিক জায়গায় যাইতে পারে নাই, বুঝতে পারে নাই, এর জন্য হলো তার লস। এই যে এগুলো দুম্বা যদি কেউ কিনে, এগুলো কখনো লস আছে? এই যে মেলগুলা, এই যে ফিমেলগুলা, এইগুলো হাই কোয়ালিটি মেনটেন করলে এগুলো কখনো লস আছে? কোয়ালিটি মেনটেন করতে হবে, জানতে হবে, শিখতে হবে, দেখতে হবে। এটা
মানে কোয়ালিটি ছাড়া মানে কিনতে গেলে সেই লসের মধ্যেই পড়বে।
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন না করলে তো লসই হবে। কোয়ালিটি মেনটেন করতে হবে। এইটাই সবার কাছে আমার এইটাই যে আপনার যেখান থেকে কিনে দেখে শুনে কিনবেন। যেহেতু বিজনেসটা করবেন, শুরু করবেন, ভালো কিছু দিয়ে শুরু করবেন যাতে ক্ষতিগ্রস্তটা না হয়। প্রয়োজন মতো অল্প দিয়ে শুরু করবেন, আপনার বুঝতে পারবেন অল্পতেই। যখন আপনি বুঝতে পারবেন ডে বাই ডে আপনি বড় করবেন। এইটা হলো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি পূর্ব বাড্ডা কবরস্থান রোড রয়েছে মাহবুল dairy farm. আসলে মাহবুল ডেইরি ফার্মটা কথাটা বলছি দর্শক, সেই মাহবুল ডেইরি ফার্মে এখন আপনারা দেখছেন যে দুম্বা আর হলো ঘাড়ল এবং ধরপার। দর্শক, এই কারণটা কি কারণে তিনি হলো এই গরু পালনের থেকে সরে এসে তিনি দুম্বা এবং ধরপার এবং ঘাড়ল পালনে তিনি হলো এগিয়ে আসছেন, আর কারণটা কি আমরা একটু তার কাছ থেকে একটু সরাসরি মাহবুব ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। চলুন দর্শক, কথা বলি মাহবুব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই, গরু পালন ছেড়ে আপনি দুম্বা ঘাড়ল ধরপাড়ের মধ্যে চলে আসলেন, কারণটা কি ভাই?
ভাই গরু পাইলা তো এখন বর্তমানে যে পরিস্থিতি, ফকির হয়ে যাচ্ছি, আর ডরপারটা পাইলা বেকারটা পাচ্ছি আলহামদুলিল্লাহ। কেন গরু খাবারের যে দাম ভাই, প্রচুর দাম বেড়ে গেছে দানাদারের। আর গরুকে আপনার দানাদার না দিলে হবে না, প্রোডাকশন আসবে না, দুধে হবে না। আর এইটাকে আপনার গোয়ে যে দেখেন, দানাদার তো দূরে জঙ্গল দিয়ে রাখছি আলহামদুলিল্লাহ, যে দেখেন খাচ্ছে মাশাআল্লাহ দিলে সব। এটাতে কোনো টেক কেয়ার করতে হয় না, লাভবান বেশি, গরুর থেকে অনেক ভালো ভাই। এর জন্য হলো গরুটা একটু কমাই দিচ্ছি, দরবারটা দুম্বাটা বাড়াই দিচ্ছি। কেন কস্টিংয়ে বর্তমান যে পরিস্থিতি টিকা মুশকিল। কেন এইটা তো হলো খুব ভালো, কেন ওয়েস্টেজ খাবার দিয়ে আমি খাওয়াইতে পারতাছি। এই যে আপনার যেই জঙ্গল গাছগুলা এগুলো ফেলে দেয়, এটা আমি দিচ্ছি, এটা এই যে কত সুন্দর খাচ্ছে মাশাআল্লাহ দিলে ভালো। তো এইটা তো অনেক সেফ। আর মোট কথা সবচেয়ে বড় কথা হলো আমি ইনভেস্ট করবো, প্রফিট করবো। যেহেতু সময় দিব, ইনভেস্ট করবো, তাহলে আমার প্রফিটটা দরকার আছে। প্রত্যেক মাসে তো লস গুনতে পারবো না। এর জন্য হলো ডরপারটা দুম্বাটা বাড়াচ্ছি, এটা আলহামদুলিল্লাহ এটা খুব ভালো, আপনার প্রোডাকশনটা ভালো। এই যে দেখেন অল্প দিনে এই যে বাচ্চাগুলা মাত্র আপনার 2 মাস বয়স বাচ্চার ওয়েট চলে আসে আপনার 10 কেজি 12 কেজির মতো 2 মাসে।
2 মাসে।
2 মাসে। এই যে আপনার পিছনে দেখেন এই যে বয়স, এগুলো 2 মাস করে মাশাআল্লাহ দিলে কত সুন্দর সাইজ হয়ে গেছে।
তো এই সাইজের গুলো আপনি বিক্রি করলে কেমন বিক্রি করতে পারবেন?
তাহলে আমরা 4 মাসে সেল করলে 20,000 টাকা পিস সেল করি, 6 মাসে 30,000, 9 মাসে 40,000, এরপরে 1 বছর থেকে অ্যাডাল্ট থেকে 50,000 টাকা প্লাস মাইনাস এইভাবে সেল করি। আর প্রেগনেন্ট যেগুলো থাকে এগুলো হইলো আপনার যেগুলো রেগুলার সাইজ, এগুলো হলো 50,000 টাকা করে। স্ট্যান্ডার্ড সাইজ হলে এটা আপনি সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা। এই যে দেখেন একটা বাচ্চা গতকালকে বাচ্চা দিচ্ছে, মাশাআল্লাহ দিলে গতকালকে বাচ্চা দিচ্ছে, এখনই আপনার মনে হয় ওজন হবে 5 কেজির মতো মাশাআল্লাহ দিলে। গতকালকে এটা বাচ্চা দিচ্ছে, এই যে দেখেন নাভির নাটটা রয়ে গেছে, গতকালকে মাত্র বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ দিলে কত সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
গতকালকে দিচ্ছে না? আর দেখতে তো অনেক সুন্দর এটা। মাহবুব ভাই, শুধু একা বিজনেস করলে কি হবে ভাই? যারা মানে গরুর খামার করে ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে ফকির হয়ে গেছে, সেই মানুষগুলোর জন্য কিছু করবেন না আপনি?
না ইনশাআল্লাহ করতে পারে, যেমন আমি ডেরিটা করতেছি না, করতেছি ডেরির পাশাপাশি এটা করতে পারে। যেমন অনেকটা সেফ এইটাতে, আপনার যেমন অ্যান্টিবায়োটিক ধারণ ক্ষমতা অনেক বেশি, আপনার রোগবালাইটা একদম কম, নাই বললে চলে কিন্তু নাই বলা যাবে না। তাছাড়া আপনার ওয়েস্টেজ খাবার যা দিবে তাই খাবে, এটার জন্য কোনো দানাদার প্রয়োজন নাই। দানাদারের দাম যতই বাড়ুক আমার কোনো দরকার নেই এটাতে, কিন্তু ডেরিটাতে তো আমার লাগবেই, আমি দানাদার না দিয়ে পারবো না, এটাতে তো আমার দানাদার দিতেই হবে। এই যে জিনিসগুলো দেখেন, এই মেলগুলো যদি এগুলো আমি ফুল টেক কেয়ার করতাম তাহলে এগুলোর ওজন কেমন হইতো। এক একটা দেখেন, এই যে মেলটা দেখেন, এই যে মেলটা বর্তমান ওয়েট হবে 80 কেজির মতো, অর্থাৎ 18-20 মাস বয়স। এইটা 18-20 মাস বয়স, আপনার বর্তমান ওজন আছে 80 কেজির মতো। এটা যদি আমি ধরেন কুরবানিতেও সেল করি তারপরেও 1 লক্ষ প্লাস মাইনাস সেল করতে পারবো। আর যে কোনো অনেকে আকিকার জন্য নিয়ে যায়, অনেকে বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিয়ে যায়, সুন্দর। এই যে একটা মেল দেখেন, এটাও আপনার প্রায় 75-80 কেজি হবে, কত সুন্দর। তো এইগুলোর অল্প দিনে খুব দ্রুত বেড়ে যায়। এটা আমার 15 মাস বয়স। এই যে একটা মেল দেখেন, এটা 100 কেজির মতো ওজন হয়ে যাবে, 100 কেজির মতো ওজন আছে। তাহলে খুব দ্রুত কিন্তু এগুলো আপনি ওয়েট, এটা 100 কেজির মতো হবে।
এটার ওয়েটটা কেমন হবে? এটা 100 কেজি।
হ্যাঁ, খুব দ্রুত ওয়েট গেইন করে। এই যে দেখেন ডরপারগুলা কত, এটাও আপনার 70-75 কেজির মতো হবে, খুব দ্রুত ওয়েট গেইন করে। আরেকটা জিনিস, অনেকে তো মিথ্যা আর আশ্রয় নেয়, ডরপারটা হইলো আপনার এই যে দেখেন আপনি যেগুলো আসলেন সবগুলাই পশম হবে সিল্কি, ছোট ছোট পশমগুলো সিল্কি, ছোট ছোট, একদম সফট। এটা অনেকে বুঝে না, অনেকটা গারুল এই করে লেজে ক্লিপ দিয়ে প্রতারণা করে। কেউ কিনলে যাতে দেখে শুনে কিনে, একটা জিনিস আগে বুঝতে হবে, শিখতে হবে, এরপরে সে শুরু করতে হবে। অনেকে বলে ভাই আমি এটা করে লস, ওইটা করে লস। আপনি লস কেন ভাই? লসটা আপনি আগে শিখেন, আপনি কি ভুল জায়গায় আছেন না সঠিক জায়গায় আছেন সেটা দেখে বুঝে আপনি কিনতে হবে। ডরপার নিলে অবশ্যই ডরপারগুলো দেখতে হবে এরকম, অর্থাৎ পশম সিল্কি, পশমে যে ছোট আপনার একদম সফট, আর এগুলো পশম অটো ঝরে যাবে।
দরপারগুলো হলো সিল্কি থাকে।
এই যেগুলো আপনি প্রত্যেকটা যেগুলো দেখতেছেন প্রত্যেকটা অটো ঝরে যাবে। ডরপারের বৈশিষ্ট্য হলো এটা।
এই যে দেখেন পিছনেরটাও সেম। আমি আপনাকে পরে ক্রসটাও দেখাবো। এগুলো হলো অরিজিনাল বিডের, যেগুলো দেখতেছেন, এই যে অরিজিনাল বিডের, এগুলা পশম জোরে যাবে। এই যে এগুলো দেখেন ক্রস বিট, এইটা হলো ক্রস বিট, এগুলোর ক্রস বিট, ডরপার আর গারলের ক্রস বিট।
এটা হলো ক্রস বিট,
এই যে দেখছেন, এইটার পশম কখনোই জড়বে না, পশমটা থাকবে বড় বড়, জড়বে না।
মানে এটা চিনতে হবে,
চিনতে হবে, চিনে কিনতে হবে, একটা জিনিস বুঝতে হবে ডরপার কোনটা।
এটা হলো ক্রস বিটের দরকার।
এটা ক্রস বিট, গারল আর ডরপারের ক্রস বিট, আমরা এটা গারলই বলবো।
গারল আর মানে দরবারের ক্রস বিট, ডরপার বলা যাবে না।
ক্রস বিট, গারল আর ডরপারের ক্রস বিট না, এটা ক্রস বিট, এটা আমরা গারলই বলবো। জাস্ট গারল থেকে একটু আপডেট হলো, আপডেট কেন গারলটা হয় একটু ছোট সাইজের, এটা যেমন বড় সাইজের, এটা যেমন বর্তমানে ধরেন 50 কেজির মতো ওয়েট চলে আসবে, 45-50 কেজি।
আপডেট। আচ্ছা,
এই যে এটাও হইলো গারল, গারল ক্রস বিট। এই যে দেখেন ডরপার, ডরপারটা অরিজিনাল দেখলেই বোঝা যাবে। এটা থাকবে হইলো আপনার মাথাটা একটু ডাউন থাকবে, মাথাটা একটু ডাউন থাকবে। যে দেখেন পশম একদম সিল্কি, অটো জড়ে গেছে, দেখছেন? এটার ভিতর যে তফাৎটা দেখেন না, এটা অটো জড়ে যাবে।
এটা কাটা হয় নাই পশমটা,
এই যে অটো জড়ে গেছে, মাথাটা একটু ডাউন থাকবে, এই যে শেপটাই দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর। আর গারলটা দেখেন আপনি, এটা কখনোই পশম জড়বে না,
মানে গারল আর হলো ধরপার, মানে হলো অরিজিনালি হলো চিনার উপায় এটা হলো যে অরিজিনাল ধরপারের মানে হলো পশম থাকবে চিলকি, আর হলো অটো ঝরে যাবে, আর হলো
সিল্কি ছোট অটো জড়ে যাবে। আর ডরপারের এইটা হলো বৈশিষ্ট্য। আর গারলের হলো আপনি যতই হোক দিন যাবে পশম বড় হবে, বোঝা যাবে না। এই যে আপনি ডরপার না, এই যে আপনি ডরপার মেলগুলা দেখলেন, আর এই যে ডরপার গারলের ক্রস বিডের, ডরপার আর গারলের ক্রস বিডের এটা দেখলেন, এইটা ক্রস বিড।
এটা পড়বে না, এটা ক্রস বিটেরটা হলো এটা।
এই যে ফিমেলটা দেখেন, এটা হলো ডরপারের অরিজিনাল বিট, দেখছেন? আমি আপনার গারলটাও দেখাচ্ছি, এটা হলো অরিজিনাল বিট।
আচ্ছা,
এটা ধরো তো গারলটা, এটা এই যে দেখেন ডরপারটা দেখলেন, এটা হলো গারল। এই যে গারল কিন্তু এটা হলো গারল, এই যে বুঝাই কিন্তু যায়।
এটা হলো অরিজিনাল গারল।
ডরপার আর গারলে আপনার শেপে মিলবে না, পশমে মিলবে না, বডিতে মিলবে না, ওয়েটে মিলবে না, সব কিছু ডিফারেন্স। তাহলে দামও তো অনেক ডিফারেন্স। একটা ডরপার, এই যে একটা গারল,
আচ্ছা, দামটা সম্পর্কে একটু ভাই একটু বলেন। এতক্ষণ আপনি মানে হলো এগুলার সম্পর্কে আপনি দেখাইলেন, কিন্তু এবার একটু আমরা দামটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
এই যে গারলটা ধরেন, এই গারলটার দাম হবে কত? 20,000 টাকা, 20,000 টাকা।
এই গাড়িটার দাম কত? 20,000 টাকা।
আর এই একটা ডরপারের দাম হইলো আপনার মিনিমাম 50,000 টাকা। যেমন এডালগুলা,
মানে এটা যদি ডরপার হতো তাহলে এটার দাম হতো কত?
এটা যদি ডরপার হইতো এটার সাইজ ডাবল হয়ে যেত। ওই যে একটু আগে আপনাকে যেটা দেখাইছি, ওজন চলে আসতো আপনার 70 কেজির মতো ডরপার, আর এটা ওজন আসবে হইলো 30 কেজি।
এটা
এটার দাম হইলো 20,000 টাকা। আর ডরপারের দাম আসবে
মানে ওজনটাও বাইরে যায় এবং ওটার দেখতেও বৃদ্ধিটাও দ্বিগুণ।
আপনার দ্বিগুণ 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 হয়ে যায়। এই হ্যাঁ, বৃদ্ধিটাও দ্বিগুণ।
তাহলে এটা যদি কেউ যদি ক্রয় করে আপনার কাছ থেকে নিয়ে যায়, তাহলে আসলে কোনটা নিলে সবচেয়ে তারা লাভবান হবে একটু বলবেন?
এই যে আপনি দেখেন, হ্যাঁ ডরপারে অনেক লাভবান। এই যে আপনি এখানে দেখেন, এইটা নিয়ে আসুন তো নূর মোহাম্মদ, এই যে দেখেন ডরপারটা গারলটা সেম বয়সী, এটা ঘুরাও তো, ওয়েটটা আপনি দেখেন একই বয়স।
এই দুইটার বয়স একই
আপনি ওয়েটটা দেখেন আপনার কেমন ডরপার কেমন ওয়েট আসছে আর গারল কেমন ওয়েট আসছে।
মাশাআল্লাহ। এইটা হলো ঘাড়ল, দর্শক আমরা আপনাদেরকে দেখাই, এটা হলো ঘাড়ল আর এটা হলো ডরপার।
হ্যাঁ, এটা হলো গারল, আর এটা জাগাইতে পারবে না, না এটা একই।
এটা জাগানো যাবে না, বয়স দুটোটার একই।
এটার ওয়েট আসবে আপনার প্রায় 90 কেজির মতো, আর এটার ওয়েট আসবে 30 কেজির মতো। তাহলে আপনি দেখেন কত ডিফারেন্স। আর এটারই শেপ দেখেন, শেপ দেখলে বুঝবেন এই যে ডরপারেরটা কীরকম দেখা যায় আর গারলটা এটা কখনো মিলে, এই যে পাশাপাশি রাখলে দেখেন কখনো মিলবে?
না, এটা মিলতেছে না, না মিলতেছে না।
কিন্তু এটা তো অনেকে প্রতারণা করে, অনেকে নতুন খামারি বুঝে না, উল্টাপাল্টা দিয়ে দেয়।
মানে এই প্রতারণা থেকে মানে হলো যারা দর্শক রয়েছে, যারা ক্রয় করবে, তারা আসলে কিভাবে রক্ষাটা পাবে?
এই যে এইভাবে দেখবে একদম একদম।
আপনি তো ভাই দীর্ঘদিন পর আবার ক্যামেরার সামনে আসছেন
কেন আসলে এটা আমি ওই যে ডেয়ারি ফার্মের একটু লস টেনশনে দৌড়াদৌড়িতে কভার করতে পারি না, যে এইটার জন্য এটাতে সময়টা দিতে পারি না। আমি দেখি যে এইটাতে এখন সময় দিচ্ছি, আলহামদুলিল্লাহ এটা দিতে পারলে আমার দ্বিগুণ প্রফিট করতে পারতাম ডেয়ারির থেকে। ওইটাতে তো আমি লস দিচ্ছি, এটাতে আমার দ্বিগুণ প্রফিট হইতো। কেন এটাতে আমার দানাদারে ওই টেনশনটা লাগে না। আর আপনার সাইজটা দেখেন কেমন, এটা আমি একটা সেল করলে এই যে এটা যেমন অরিজিনাল ডরপার বিডের।
ভাই, পাশে কিন্তু আপনার দুম্বাও রয়েছে দেখতেছি।
জি দুম্বাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি ডরপারটা আপনাদেরকে যাতে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন, এখানে ম্যাক্সিমাম এই যে প্রেগনেন্ট আছে, এই যে ডরপারগুলো ম্যাক্সিমাম এই যে প্রেগনেন্ট।
আচ্ছা, দুম্বাটার পুরো মানে প্রেগনেন্ট গুলো কি বিক্রি করবেন ভাই?
হ্যাঁ সবগুলাই, সবগুলাই যার যেটা চাহিদা, যেহেতু আমার এটা যার যেটা পছন্দ।
মানে প্রেগনেন্টও বিক্রি করবেন? মানে আপনি যে বিক্রিটা করবেন, মানে আসলে কি ধরনের গুলো বিক্রি করবেন? যে ভালো জাতের গুলো বিক্রি করবেন না, যেগুলো একটু ভালো মানের সেগুলো বিক্রি করবেন না, সেগুলো রেখে দিবেন?
আমার কাছে যে কাস্টমার আসবে, একজন ক্রেতা আসবে, তার যেটা পছন্দ হবে সে সেটাই নিবে। কেন আমি বলতে পারবো না যে এটা আমি সেল করবো না, আমি একটা খামারি, আমি এটা বলতে পারবো না আমি সেল করবো না। আরেকটা খামারি নতুন যখন নিবে, তার যেটা পছন্দ হবে সে সেটা নিবে। হতে পারে 4 মাস বেস, 6 মাস বেস, 9 মাস বেস, 1 বছর বেস, 18 মাস বেস, তার যেটা পছন্দ হবে। এই যেগুলো আপনার এই যে সব প্রেগনেন্ট, এগুলো নিতে পারবে যার যেটা পছন্দ হয়। এই যে এটা আপনার পিছনে বাচ্চা দিচ্ছে যেটা, এই যে দেখাইলাম আপনার পিছনের, এই যে এটা বাচ্চা দেওয়াটা, এটা এখানে আছে, এখানে আছে ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম এই যে দেখেন যেগুলা প্রেগনেন্ট আছে, এই যেগুলা রিসেন্টলি বাচ্চা দিবে, এই যেগুলো রিসেন্টলি বাচ্চা দিবে, হ্যাঁ ম্যাক্সিমাম এগুলো আপনার স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো আসবে আপনার 50 থেকে 70 হাজার টাকা এগুলা।
মানে বাচ্চা দিচ্ছে বাচ্চা সহকারে এগুলা, এটা রিসেন্টলি বাচ্চা দিবে। এটার দামটা কেমন ভাই? এগুলা
হ্যাঁ এটা সাইজের উপর ডিপেন্ড করবে আপনার যে প্রাইসটা।
এটা কয় দাঁত? এটা
এটা 4 দাঁত হবে, 4 দাঁত হবে, অর্থাৎ আপনার 18 মাসের মতো বয়স এরকম হবে। মানে প্রথম এক বছরে 2 দাঁত হয়, এরপর থেকে 6 মাসে চেঞ্জ হয়। এই যে দেখেন এগুলা কোনো কিছু খাবে, এই যে এটা দেখেন বিষ কাটালি, এই যে দেখেন বিষ কাটালি, এগুলো এত সুন্দর করে খাবে।
20 কাঠালি।
হ্যাঁ এগুলো এই যে বিষ কাটালি, এটা কিন্তু আপনার গরুয়ে খাবে না, ছাগলে খাবে না, এখানে দুম্বা বেড়ায় সব খাবে, এটা সব খাবে। আর
মানে যে খাবারগুলো গরুতে খায় না, ছাগলে খায় না, সেগুলো দুম্বাতে খায়, দরবারে খায়।
মানে যেগুলো হলো, যেটা হলো জঙ্গল পরিষ্কার করা দরকার, এগুলো এই যে আপনি দেখেন যেগুলো জঙ্গল পরিষ্কার করা দরকার, আমরা একদিক দিয়ে জঙ্গলটা পরিষ্কার করে দিচ্ছি, আরেক দিক দিয়ে এদের খাবার হয়ে যাচ্ছে। এত সুন্দর, এই যে আপনি দেখেন সব এগুলো খাচ্ছে, এই যে বিষ কাটালি, এগুলো অন্য কিচ্ছু খাবে না।
মানে এগুলো আপনার তেমন একটা ক্রয় করার জন্য প্রয়োজন হয় না।
না, এগুলো কোনো দানাদারের আপনি দিতে চাইলে ইচ্ছুক থাকলে অল্প দিতে পারেন, কিন্তু দানাদার না হলে আপনি এটা পালতে পারবেন, কোনো টেনশন নেই।
আচ্ছা,
অন্যগুলা যেমন আপনার একটা টেনশন করতে হয়, সেগুলো করতে হয় না। আর অল্প সময়ে খুব দ্রুত ওয়েট বৃদ্ধি হয়, আপনার মাংসটা খুব দ্রুত বৃদ্ধি হয়। আর সেই কারণে অনেকে এই যে এটা দেখেন, এটা মাত্র হলো এই যে প্যাকডেট, এই যে ডরপার কত বড়, এই দেখেন, এটা মনে হয় 2 দাঁত বা দাঁতিল, এই দেখেন আধা তিল, দাঁতেই নেই। এটা কেউ দেখলে বুঝতে বিশ্বাস করবে? প্রায় ওজন হবে 60 থেকে 70 কেজি, এখন পর্যন্ত দাঁতেই নেই।
দাঁতই নেই,
নিউ প্রেগনেন্ট, ওর বয়স হবে ধরেন 9 মাস,
নিউ প্রেগনেন্ট।
নিউ প্রেগনেন্ট 9 মাস বয়স হবে, এখনও দাঁতেই নেই। তাহলে দেখেন এটার ওজন আসবে প্রায় 60 থেকে 70 কেজি।
এটার পিছনে ভাই আপনার কয় টাকা খরচ হয়েছে খাওয়াতে?
এটা যদি ওইভাবে হিসাব করেন, আমার একটা লোকের যে ডেয়ারি ফার্মের যে শ্রমটা দেয়, এরপরে এখানে এসে এক্সট্রা সময়টা এখানে দেয়, ওই হিসাব করলে আমার এই 9 মাসে এটার উপর পিছনে আমার মনে হয় 500 টাকা খরচ হয় নাই।
9 মাসে এভারেজে, মানে যতগুলো আছে আপনার সেখানে সবগুলোর হিসাব করে যদি পার্সেন্টেজ হিসাব করেন,
9 মাসে 500 টাকা খরচ হয় নাই। হ্যাঁ, পার্সেন্টেজ হিসাব করলে পার পিসে 9 মাসে আমার 500 টাকা।
9 মাসে 500 টাকা খরচ হয় না। এটা বিক্রি করবেন কত ভাই?
এটা বর্তমানে ধরেন যা দাম আছে এটা মিনিমাম 60,000 টাকা। অরিজিনাল ডরপার, অরিজিনাল বিডের।
500 টাকা খরচা করে মানে 60,000 টাকা বিক্রি।
এই যে আপনি দেখেন অরিজিনাল বিডের ডরপার।
ভাই আপনি 500 টাকা খরচা করে 60,000 টাকা বিক্রি, ভাই ঠিক আছেন আপনি?
হ্যাঁ, কেন এখন যেগুলো বাচ্চা দিচ্ছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
না ঠিক আছেন, আগে আগে এটা বলেন ভাই।
এইটাই তো বললাম যে dairy farm থেকে
ভাই সাধারণ পাবলিক কিন্তু মানে মিথ্যে মনে করবে।
কিচ্ছু করার নাই, যে সত্যিটা এখানে আছে সে বুঝতে পারবে, আর যে এখানে নেই সে বুঝতে পারবে না। আর আমি
এইটাই কি মূল কথা যে মানে এলো গরু পালন করে ফকির আর দরপার আর গারল দরপার দুম্বা পালন করে কোটিপতি।
এইটাই হলো বাস্তব কথা। কেন গরুতে আমরা যত খামারি আছে কেউ বলতে পারবে না ডেয়ারিতে কেউ লাভবান, সবাই বলতে হবে কিছু না কিছু লস হচ্ছে বর্তমান পরিস্থিতিতে। কেন বর্তমান পরিস্থিতি যে দানাদারের দাম, আপনার এক বস্তা গম ভুসি আমাদের কিনতে হয় 2000 টাকা করে, আপনি চিন্তা করতে পারেন এক বস্তা খাবারের দাম কত? যারা গ্রামের দিকে থাকে তাদের দুধ বিক্রি করে কয় টাকা করে? আমরা তো 100 টাকা করে বিক্রি করি, কিছু আমরা লাভ করতে পারি না। যারা 40 টাকা 50 টাকা সেল করে দুধের কেজি, তারা কিভাবে লাভবান হবে আপনি বলেন? আমি 100 টাকা করে লাভ না করতে পারলে সে 40 টাকা 50 টাকা করে কীভাবে লাভবান হবে? আর আমার ডেয়ারি ফার্মটা আমি আপনাকে দেখাবো, দেখলে আপনি বুঝতে পারবেন আমার গরুর কোয়ালিটি কেমন, দুধে কেমন। এত হাই কোয়ালিটির গরু মেনটেন করেও কিন্তু বর্তমান বাজারে লস হচ্ছে। হ্যাঁ, আমরা এক সময় লাভ হয়েছে, লাভ করছি, কিন্তু এখন এই যে দেখেন মাশাআল্লাহ দিলে সবগুলা কিরকম প্রোডাকশন হয়েছে, এই যে বাচ্চা সবগুলা।
আচ্ছা, এই ভেড়াতে গারলে আপনারা যেটা করতে গাভীতে প্রেগনেন্ট হয় না, এরকম কোনো সিস্টেম আছে কিনা?
জি জি না না, আমাদের ডরপারগুলা ইজি প্রেগনেন্ট অটো তো এগুলা আমাদের যেমন গাভিগুলো একটা সিমেন্স দিতে হয়, ডাক্তার আনতে হয়, 500 টাকা ভিজিট দিতে হয় একটা সিমেন্সের জন্য, এগুলো তো আমাদের কিচ্ছু নাই। ন্যাচারাল ওই যে মেলগুলো আছে, ন্যাচারাল বিট করতেছে, ন্যাচারাল বাচ্চা হচ্ছে, কোনো বাড়তি ঝামেলা নেই। আর ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি আপনি বলেন, আমরা বছরে 2বার কিমরি করি আর বছরে 2বার ভ্যাকসিন করি। আপনি যদি সব কিছু এভারেজ হিসাব করেন তাতে কত? আপনি কিমরিতে ধরেন 10 টাকা, আর ভ্যাকসিনে যদি ওইভাবে করেন 1 টাকা করে 2 টাকা, অলমোস্ট 12 টাকা, ধরেন 12 টাকার মতো একটা বছরে আমার খরচ হচ্ছে, মানে ভ্যাকসিনের ট্রিটমেন্টে কৃমিনাশক ভ্যাকসিন সহ 12 টাকা।
ট্রিটমেন্ট
একটা গরুতে কত টাকা খরচ হয় জানেন? ভ্যাকসিনে কৃমিনাশক সহ আদার্স ট্রিটমেন্ট সহ বছরে যদি আমরা একটা হিসাব করি গরুতে, আমাদের একটা গরুতে প্রায় আপনার 5,000 টাকার মতো আদার্স খরচ হয়। একটা ক্যালসিয়াম, একটা ভিটামিন যদি করি, কৃমিনাশক করি, এতে আপনার ভ্যাকসিন করি, এতে সব মিলায় 5,000 টাকা। কোথায় একটা গরুতে কমপ্লিট করলে বছরে মিনিমাম 5,000 টাকা খরচ হয়, আর এটাতে বছরে 12 টাকা খরচ হয়। আপনি হিসাব করেন, এটার আবার অ্যান্টিবায়োটিক ধারণ ক্ষমতা অনেক বেশি গরুতে। তো এরপর আরও অনেক রোগবালাই আছেই, যেটা এটা হয়েছে ক্যালসিয়াম শর্ট করছে, মেস্টাইটিস হয়েছে, আপনার পেটে গ্যাস হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, আরও আদার্স।
হুম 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 হুম। না না, আমার প্রশ্নটা এটাই ছিল যে গাভী তো বাচ্চা ধারণ করে না, অনেক সময় প্রেগনেন্ট হয় না, মিস করে, রিজেক্ট হয়ে যাচ্ছে।
অনেক সময় রিজেক্ট হয়ে যায়, রিজেক্ট হয়ে যায়। আমরা কষায় দাম বিক্রি করতে একটা 4 লক্ষ টাকার গাভী বিক্রি করতে কষায় দামে আপনার 1.5 লক্ষ 2 লক্ষ টাকা, কিছু করার থাকে না।
কিন্তু এটা এটা
এটাতে এরকম কোনো সমস্যা নেই।
তার মানে রিস্ক নাই, রিস্ক নাই, এক কথা রিস্ক নাই,
এটাতে বললে চলে আপনি 99% রিস্ক নাই, 1% তো লাইফ সেক্টর, এটা না বলা যাবে না,
মানে 99%-এর রিস্ক ফ্রি।
রিস্ক মুক্ত, একদম রিস্ক মুক্ত।
ভাই মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? আসলে কিভাবে আপনার কাছে আসবে? কোনো দালাল টালাল, কোনো দালালের মাধ্যম না, সরাসরি আপনার কাছে কিভাবে আসবে সেটা বলেন একটু।
আমার কথা হলো এখানে আসলে না না সরাসরি আসবে, প্লাস হইলে একটা জিনিস যেটা করবে, এটা হলো ফিজিক্যালি আইসা দেখবে আগে, আগে কারো কিনতে হবে না, করতে হবে না, আগে এসে দেখবে। দেখার পরে তার যদি সব কিছু ভালো লাগে, আমি কি খাবার দিচ্ছি, কিভাবে পরিচর্যা করতেছে, এটা দেখার পরে এই করবে। কারো শখ থাকলেও অল্প দিয়ে পরিচালনা করতে পারে, আর যদি তাই সে মনে করে খামারি পর্যায়ে করবে, সেভাবে করতে পারে। আমার অ্যাড্রেসটা হলো পূর্ববাড্ডা কবরস্থান রুট, আসতে হবে মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি দিয়ে ঢুকে পূর্ববাড্ডা কবরস্থান রুট, মাহবুল dairy farm. আপনি আসেন, দুম্বাটা দেখাচ্ছি। আপনি দুম্বাটা বলছিলেন যে দুম্বাটা দেখান, এই হলো ডরপারগুলো, আপনি মেলগুলো দেখেন।
মোবাইল নাম্বারটা কিন্তু কোন বলেন নাই ভাই,
সরি, 01712606717, 01911153851। দয়া করে সবার কাছে রিকোয়েস্ট, যার প্রয়োজন আছে সে যাতে ফোন দেয়, অযথা কারণে ভাই বিরক্ত করেন না, আপনিও কষ্ট করেন না, আমাকেও কষ্ট দিয়েন না। আপনি যদি কোনো কিছু জানার থাকে, শিখার থাকে, বুঝার থাকে, আপনি আমার ফার্মে চলে আসবেন, আইসা দেখবেন, বুঝবেন, শিখবেন, কোনো সমস্যা নেই। আসেন ভাই, আপনি।
সেটা ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটা আইসা দেখবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, এবার আমরা আপনাদেরকে দুম্বা দেখাচ্ছি। আসলে ভিডিওটা একটু লং হচ্ছে, তারপরে আপনাদের কাছে প্রতিটা কথাই কিন্তু মাহবুব ভাইয়ের কথাগুলো একটা মেসেজ আকারে থাকতেছে। দর্শক, আমরা পুরো এই মেসেজটা আপনাদের সবার কাছে দিচ্ছি, যারা নতুন করে নতুন খামারি রয়েছে তাদের জন্য কিন্তু অনেকটা অভিজ্ঞতা হবে আপনাদের এই বিষয়টা। আমরা আপনাদেরকে দর্শক একটু করে দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দর্শক, এটা হলো দুম্বা। মাহবুব ভাই, এই যে দুম্বা দেখতেছি, কিছু
এই যে দেখেন, এই যে ফিমেল দুম্বা।
এটা
অনেকে তো মনে করেন আপনার ই করে যে দুম্বা কেমন, এটা হলো তুর্কি দুম্বা। এই যে পিছনটা দেখেন, পিছনটা হলো মাংস, তুর্কি দুম্বা। এই যে হলো ফিমেল, এটার ওজন আসবে প্রায় 100 কেজির মতো ফিমেলটা।
ফিমেলটা,
মেলটা ধরো তো, এটা হলো ফিমেল,
এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
এটা হলো মেল। মেলটা দেখেন, মেলটা আসবে আপনার, আমি যদি হোয়াইট আপনার পুরা ফুল হোয়াইট আনতাম, এটা বিটের জন্য, বিট করানোর জন্য, এর জন্য ফুল হোয়াইটটা আমি নিয়ে আসি না। আপনার ফুল হোয়াইট আনলে এটার হাইটটা দেখেন আপনি, আর লম্বাটা দেখেন, এটা চলে আসতো আপনার 3 মণ প্লাস যদি আমি ফুল হোয়াইট আনতাম। কেন এটা বিট করাচ্ছি, এটা দিয়ে আপনার বিট করাচ্ছি দেখে এটা হোয়াইটটা আনি নাই, তারপরেও আপনার 100 কেজির মতো, 100 কেজি প্লাস আছে।
মেলটা 100 কেজি প্লাস আছে, ফিমেলটাই আছে 100 কেজির মতো।
এটা 100 কেজি প্লাস। আচ্ছা, এই যদি আপনার ফিমেলটা বিক্রি করা হয়,
কোনটা মেলটা ফিমেলটা? হ্যাঁ নিতে পারবে, কেউ চাইলে নিতে পারবে ফিমেল।
মানে আপনি তো এটাকে মানে অনেক সুন্দর করে তৈরি করেছেন, কিন্তু এই মুহূর্তে যদি কেউ এসে আপনার কাছ থেকে দোনোটাই নিয়ে যেতে চায়,
হ্যাঁ নিতে পারে, আরও আছে তো আমার কাছে, নিতে পারে, তার যার যেটা যে পছন্দ হবে সেটা নিবে। কেন আমরা এটা যদি ফুল তৈরি করি তাহলে এটা বিট করতে পারবে না, অনেক ওয়েট চলে আসবে শরীরে। কেন 3 মণ যদি ওজন হয়ে যায় এটা বিট করতে পারবে না। এর জন্য হলো আমরা মেল যেগুলো এগুলো ওয়েটটা আপনার গেইন করে কম, কেন খাবার দাবারটা একটু কম দিচ্ছি।
এটা কোন দেশি ভাই একটু বলবেন?
এটা তুর্কি, জি, এই যে এগুলো পিছনে যেগুলো মাংস থাকবে, জি তুর্কি দুম্বা।
তুর্কি। এটা হলো তুর্কি দুম্বা। আচ্ছা,
এই যে আপনার যেগুলো পিছনে বাড়ি হবে, এই যে মাংসটা দেখেন, এটা তো ফুল মাংস আরো অনেক বেশি হয়ে যাবে। এগুলো হলো তুর্কি দুম্বা,
এটা বয়সটা কত ভাই?
এগুলো আপনার 18 মাসের মতো প্লাস মাইনাস 18, আপনার 4 দাঁত হবে, 4 দাঁতের মতো হবে, 2 দাঁত 4 দাঁত হচ্ছে এগুলা।
কয়টা দাঁত? 4 দাঁত। আচ্ছা,
আপনার আমি দেখাচ্ছি আপনার এটার ভিতর বাচ্চাগুলা আর বাকিগুলা এখানে
আর পাশে যেগুলো আছে যদি বাচ্চাগুলো কেউ নিতে চায়,
নিতে পারবে, নিয়ে একদম বাচ্চা তো নেই। এই যে এগুলো হলো নিউ অ্যাডাল্ট, আপনার এগুলো হলো নিউ অ্যাডাল্ট। এই যে আপনার এই যে এগুলো দেখেন, এগুলো যেমন নিউ অ্যাডাল্ট, এগুলো আদা তিল আপনার 9 মাস, 9 মাস, 10 মাস, এই যেগুলো 9 মাস 10 মাস।
এটার বয়স কত? 9 মাস 10 মাস।
এইটা
এগুলা নিতে গেলে কত টাকা মানে হলো প্রাইসটা পড়বে?
আপনার এগুলো হইলো দেখা গেল এগুলা আপনার 1,20,000 প্লাস মাইনাস, বড়গুলা 1.5 লক্ষ প্লাস মাইনাস, এগুলো
1,20,000 এগুলা
1,20,000 প্লাস মাইনাস, আর বড়গুলো হইলো 1.5 লক্ষ প্লাস মাইনাস।
প্লাস মাইনাস। আচ্ছা,
এটা আলোচনা সাপেক্ষে আপনার দেওয়া যাবে।
এটা এটা এটা
এগুলো হলো ক্রস বিডের, এগুলো হলো ক্রস বিডের।
এগুলা ক্রস বিডে, মানে আপনি এগুলো দুম্বাও ক্রস বিডে করান?
হ্যাঁ এই যে এগুলো হলো ক্রস বিড, এই যে আপনি দেখেন এটা ক্রস বিডের বাচ্চাটা ধরো তো, ওইটা না, ওইটা না, ওইটা পাশেরটা। এই যে এটা দেখেন, এটা এখনো দাঁতেই নাই, এই যে বাচ্চা দিয়ে দিছে।
কোনটা তাতে নাই?
এটা এখনো এই যে দেখেন আপনাকে দেখাই না, এটা দাঁত পড়ছে, এই যে দেখেন 2 দাঁত পড়ছে, এই যে বাচ্চা দিয়ে দিছে, তার মানে ও প্রেগনেন্ট হয়ে গেছে। আপনার যদি আমি হিসাব করি 12 মাসে 2 দাঁত হয়, 12 মাস হলে 6 মাস প্রেগনেন্ট থাকে, 7 মাসও কনসেপ্ট করে ফেলছে, 7 মাস।
7 মাসে, 7 মাসে কনসেপ্ট করছে এটা।
এই যে বাচ্চা দিয়ে দিছে অলরেডি 2 দাঁতে, এটার বাচ্চা এটা।
এটার বাচ্চা এটা।
এই দেখেন এই যে ক্রসবিট, ওর মা হলো, হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই, তার যেটা পছন্দ হয়।
এই বাচ্চা সহকারে যদি কেউ ক্রয় করতে চায়,
এই যে দেখেন প্রায় অরিজিনাল মতো বাচ্চা আসে, কিন্তু ওর মা কিন্তু ক্রসবিট, ফার্স্ট ক্রস, বাচ্চা হইলে সেকেন্ড ক্রস, মানে অর্থাৎ বাচ্চা চলে আসছে আপনার দুম্বার মতো। এটা অনেকে মিথ্যা কথা বললে আপনি বলবে যে ভাই এটা দুম্বা, অনেকে দেখেন এটা যদি মিথ্যা কথা বলে বলবে যে ভাই এটা তো দুম্বা, কিন্তু এটা দুম্বা না, এটা ক্রসবিট।
মানে আপনার কথা হলো যে আপনি তো দুম্বা দুম্বা বলে বিক্রি করলে তো আপনি বেশি পেতেন।
আমার অরিজিনাল যা আছে তাই না, আমি ওই সেটা করবো না। আমি তো একটা খামারি, আমি আমার কাছে যাতে কেউ প্রতারণার শিকার না হয়, আমার যেটা সত্যিটা আছে সেটা বলবো। এটা কিন্তু একজনে বলবো অরিজিনাল দুম্বা, এই যে মাত্র বাচ্চা দিছে, এই যে দেখেন না, এই যে নারী পরে নাই, মাত্র বাচ্চা দিছে, এই যে দেখেন অরিজিনাল দুম্বার মতো।
আচ্ছা,
কিন্তু এটা অনেক প্রতারণা যারা করবে ওরা বলবে দুম্বা, কিন্তু আমার ক্রসবিট ক্রসবিট।
তার মানে মাহবুব ভাই আপনার কাছে হলো দুম্বা বলেন, ধরপাড় বলেন, ঘাড়ল বলেন, সবাই সবকিছু পাবে এখানে, মানে যেটাই কিনতে চায় তার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে।
হ্যাঁ আপনার, হ্যাঁ দুম্বা আমার কাছে যেটা আছে, হ্যাঁ, দুম্বা আছে, ডরপার আছে, গারল আছে। গারলটা আমি এটা সবাইকে পরামর্শ দিই যে গারলটা বর্তমান আমাদের যে কস্টিং বা হিসাবে গারলটা আমাদের পোষায় না, ওয়েটে গেইন করে না, আপনার দামে মিলে না, খাবার সেম খাচ্ছে, আপনার স্পেস সব নিচ্ছে
কিন্তু আপনার এই কথা শুনলে তো মানে গারল নিতে যাবো না কেউ,
না। গারলটা কেন আপনার আপডেট থেকে গারলটা এর জন্য আপনার একটা গারল যদি ওজন হয় 50 কেজি, একটা ডরপার ওজন হয় 100 কেজি প্লাস, তাহলে আমার তো একই খাবার খাচ্ছে, একই জায়গা নিচ্ছে, তাহলে তার দামে একই পাচ্ছে না। একটা গারল হলে 20,000 টাকা, একটা ডরপার হলে মনে করেন সেম বয়সে সেম ইসে আপনার চলে আসতেছে মিনিমাম 50 প্লাস, তাহলে আপনার 20,000 কোথায়, 50,000 প্লাস কোথায়?
তো ডরপারটাই বেটার।
তাহলে ডরপার বেটার। আমি সেটাই বলতেছি, যাদের সামর্থ্য আছে, আপনি পালতে পারবে, স্পেস আছে, তাহলে গারলের থেকে আপনার ডরপারটা ভালো, ওয়েটে বেশি, দামে বেশি, সেম খাবার খাবে, সেম জায়গা নিবে, তাহলে আমি সেটা কেন দেখবো?